আমি নবম শ্রেণীর ছাত্র আমি একটি কবিতা আবৃত্তি করতে চাই কবিতার নাম আপনি আমার শিক্ষক মায়ের হাত থেকে নিয়ে আপনি আমার চোখের জল মুছিয়ে বলেছিলেন আমি আছি তো ভয় নেই এসো এক স্কুল ছেড়ে অন্য স্কুলে যাওয়ার আগে কেঁদেছি আপনি জড়িয়ে ধরেছেন বলেছেন সত্যকে সহজে অমনোযোগী আমাকে বারবার বুঝিয়েও ক্লান্ত হয়ে আমার পিঠে করেছেন চপেটাধার তারপর পিঠে হাত গুলিয়ে বলেছেন খুব লেগেছে কেন করিস না আমি দিনের মধ্যে ছ ঘন্টা আপনার কাছে থেকেছি অঙ্ক বাংলা ইংরেজি ইতিহাস ভূগোল বিজ্ঞান আর আর মানুষ হওয়ার শিক্ষা নিয়েছি মায়ের ওপর রাগ করে স্কুলে এসে শুনেছি আপনি পড়াচ্ছেন জননী জন্মভূমি আমার দাবি মেটাতে পারে না যে বাবা তার প্রতি ক্ষুণ্ণ হয়ে আপনার ক্লাসেই শুনেছি পিতা স্বর্গা পিতা ধর্মা আপনি জীবনানন্দ করে শুনিয়েছেন আমার বাংলা রূপসী বাংলা আপনি সূর্যগ্রহণের আগে শিখিয়েছেন বিজ্ঞান পৃথিবী সূর্য চাঁদ এক শাড়িতে এসে গ্রহণ হয় আপনি শেক্সপিয়ার চিনিয়েছেন আপনি রবি ঠাকুর চিনিয়েছেন আপনি আপনার দৃষ্টিতে আকাশ চিনিয়েছেন আপনার উদারতায় বাতাস চিনিয়েছেন আপনার স্নেহে পৃথিবী চিনিয়েছেন উচ্চশিক্ষায় যাওয়ার আগে আপনাকে ছেড়েছি যখন এক রাস বিষাদ নিয়ে আপনি আমার কাঁধে হাত রেখে বলেছেন বিজয়ী ভাবা তারপর তারপর আবার আবার আপনাকে পেয়েছি নানা রূপে বারবার পড়াশোনা শেষ হবার পরে আপনি বলেছেন শিক্ষার কোনো শেষ হয় না শিক্ষার কোনো দিন হয় না বিলিয়ে দাও অন্ধকারে মিলিয়ে দাও চেতনায় আমি প্রতিবার আমি প্রতিবার হেরে যাওয়ার আগে শুনেছি বিজয়ী ভাবা দুঃখ শোক গ্রাস করার আগে শুনেছি সত্যকে লও সহজে আপনি আমার শিক্ষক আপনি আমার সততা আপনি আমার চেতনা আপনি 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 আমার সূর্য আমি আপনার চারপাশে শস্য শ্যামলা পৃথিবী হতে চাই মাস্টার মাস্টারমশাই আমি আপনার চারপাশে শস্য শ্যামলা পৃথিবী হতে চাই মাস্টার মাস্টারমশাই